আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ঘাসটি সকলের কাছেই পরিচিত একটি ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের গুণগত মান সম্পর্কে আমরা সকলেই জানি। এই ঘাসটি নরম, মিষ্টি, রসালো স্বাদযুক্ত একটি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট হাই প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসটি খাওয়ালে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকলে অনেক সুস্থ থাকে, কারণ এটার ভিতরে প্রোটিনের পরিমাণটা অনেক বেশি, ভিটামিনের চাহিদা অনেক বেশি পূরণ করে থাকে। এই ঘাসটা খাওয়ালে অন্যান্য দানাদার খাবারের বেশি প্রয়োজন হয় না। তো আমরা অনেকে মনে করি যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে অনেক ফলন কম হয়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা পরিচর্যার কারণে, ভালোভাবে পরিচর্যার কারণে কিরকম আমি ফলন পেয়েছি। আজকে আমি এই সামনে যে ঝাড়টা দেখতে পাচ্ছেন এটা কাটবো, আপনারা দেখেন আমার সাথে। তো বন্ধুরা, এখন আমি কাটতে এসেছি, দেখেন একটা জোবা থেকে কি পরিমাণ কাঁচা ঘাস আমি উৎপাদন করতে সক্ষম হয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো জায়গা নিয়ে এই ঘাসের ঝাড়টা হয়েছে, সম্পূর্ণ ঘাস। তো বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ সম্পর্কে অনেক তথ্য আমাদের কাছে জানতে পারেন। আমরা আপনাদেরকে সব সময় ঘাস চাষ সম্পর্কে তথ্য দিব। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। তো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ক্যাশ হ্যান্ড ডেলিভারির মাধ্যমেও আমাদের কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা দেখছেন এখন অর্ধেক কাটা হয়েছে, কতগুলা ঘাস দেখতেই পাচ্ছেন। এটা আরো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরো নতুন কতগুলা চারা অঙ্কুর হইতেছে। এই এই ঘাসটা আরো পরে কাটলে আরো অতিরিক্ত আরো অনেক বেশি আমি চারা পাইতাম। এখন এরা কাটতেছি, এটা ভালো করে পরিচর্যা করলে আবার সেই আগের মতো এক মাস দেড় মাস পরে আবার আমি এই ঘাসটাকে কেটে খাওয়াতে পারবো।
আর ঘাসের বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন ঘাস কাটা শেষ। এখন এই যে উপরের অংশটা ভালো করে আমি কেটে দিচ্ছি, কারণ উপর থেকে যদি কাটি তাহলে চারাগুলো নিচ থেকে আর মোটা বেশি হবে না। এখন আমি মাটি মাটির সাথে একদম মিক্স করে কেটে দিচ্ছি, কারণ এখন এই যতগুলা অঙ্কুর হবে সব মাটির নিচ থেকে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে যে জারটা কাটলাম এটাতে কি পরিমাণ কাঁচা ঘাস হয়েছে। ওর বাবারে, এ দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা ছুপাতে কমসে কম পনেরো থেকে বিশ কেজি ঘাস হবে। তো বন্ধুরা আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত জানিয়ে সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।